আপনি কি জানেন ঘুম কম হলে শরীরে কোন কোন রোগ বাসা বাঁধে? মিষ্টি কুমড়ো খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? রক্তে কিসের মাত্রা বেশি থাকলে শরীরে ডায়াবেটিস রোগ হয়? অতিরিক্ত কোন খাবার খেলে চোখের মারাত্মক ক্ষতি হয়? সকালে কোন খাবার খাওয়া অভ্যাস করলে শরীরে বড় কোনো রোগ হবে না? কোন ফল বেশি পরিমাণে খেলে মানুষের কিডনি নষ্ট হয়ে যায়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, গরমে বেশি কোল্ড ড্রিঙ্কস খেলে শরীরে কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? অপশান এ হৃদরোগ, option B diabetes, option C fatty liver, নাকি অপশান ডি আলসার। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ডায়াবেটিস এবং ফ্যাটি লিভার। কত বছর বয়সের পর থেকে মানুষের উচ্চতা ধীরে ধীরে কমতে থাকে? অপশান এ 40 থেকে 50 বছর, অপশান বি 18 থেকে 20 বছর, অপশান সি 24 থেকে 30 বছর, নাকি অপশান ডি 60 বছর। সঠিক উত্তরটি হবে অপশান এ 40 থেকে 50 বছর। বৃষ্টির জলে ভিজলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশানগুলি হল vitamin B12, vitamin D, vitamin K নাকি ভিটামিন সি। সঠিক উত্তরটি হবে অপশান এ ভিটামিন B12। কোন দেশে পৃথিবীর শেষ রাস্তা আছে বলে মনে করা হয়? Option A Canada, option B Russia, option C Norway, নাকি অপশান ডি চিলি। সঠিক উত্তরটি হবে অপশান সি নরওয়ে। নিয়মিত কোন ফল খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশান এ আঙুর, অপশান বি পেয়ারা, অপশান সি কমলা, নাকি অপশান ডি পেঁপে। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, কমলা এবং পেঁপে।
রক্তে কিসের মাত্রা বেশি থাকলে শরীরে ডায়াবেটিস রোগ হয়? Option A calcium, option B iron, option C protein, নাকি অপশান ডি গ্লুকোজ। সঠিক উত্তরটি হবে অপশান ডি গ্লুকোজ। গরমে কোন খাবার খেলে শরীরে ডিহাইড্রেশন হবে না? অপশান এ শসা, option B chocolate, option C লবণ, নাকি অপশান ডি পেস্তা বাদাম। সঠিক উত্তরটি হবে অপশান এ শসা। মানুষের শরীরের সবথেকে শক্ত হাড় কোনটি? অপশান এ আঙুলের হাড়, অপশান বি পাঁজরের হাড়, অপশান সি ঘাড়ের হাড়, নাকি অপশান ডি উরুর হাড়। সঠিক উত্তরটি হবে অপশান ডি উরুর হাড়। মানুষের শরীরের কোন অঙ্গ সবথেকে বেশি অক্সিজেন ব্যবহার করে? অপশান এ ফুসফুস, অপশান বি মস্তিষ্ক, অপশান সি হৃৎপিণ্ড, নাকি অপশান ডি কিডনি। সঠিক উত্তরটি হবে অপশান বি মস্তিষ্ক। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেলে শরীরে কোন রোগ হয়? Option A diabetes, option B চর্মরোগ, অপশান সি হৃদরোগ, নাকি অপশান ডি অ্যানিমিয়া। সঠিক উত্তরটি হবে অপশান ডি অ্যানিমিয়া। পৃথিবীর সবথেকে বড় নদী কোনটি? অপশান এ আমাজন নদী, অপশান বি নীল নদ, অপশান সি ইয়াংজি নদী, নাকি অপশান ডি মিসিসিপি নদী। সঠিক উত্তরটি হবে অপশান এ আমাজন নদী। মানুষের শরীরের সবথেকে ছোট হাড় কোথায় থাকে? অপশান এ নাকে, অপশান বি পায়ের আঙুলে, অপশান সি চোখে, নাকি অপশান ডি কানে। সঠিক উত্তরটি হবে অপশান ডি কানে।
উচ্চ রক্তচাপ কমাতে কোন খাবার সবথেকে বেশি উপকারী? Option A paneer, option B beetroot, option C আলু, নাকি অপশান ডি ডিমের কুসুম? সঠিক উত্তরটি হবে অপশান বি বিটরুট। মিষ্টি কুমড়ো খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ রক্তচাপ, অপশান বি কোষ্ঠকাঠিন্য, অপশান সি ডায়াবেটিস, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। কি খেলে বুকে জমে থাকা কফ সহজেই বের হয়ে যায়? অপশান এ ছানা, অপশান বি আদা চা, অপশান সি কলা, নাকি অপশান ডি রসুন সিদ্ধ? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, আদা চা এবং রসুন সিদ্ধ। প্রতিদিন কত গ্লাস জল পান করলে নানা রকম রোগের ঝুঁকি কমে যায়? অপশান এ 8 থেকে 10 গ্লাস, অপশান বি 4 glass, option C 14 glass, নাকি অপশান ডি 5 গ্লাস? সঠিক উত্তরটি হবে অপশান এ 8 থেকে 10 গ্লাস। নিয়মিত চুলে কোন তেল ব্যবহার করলে খুশকি দ্রুত দূর হয়? অপশান এ বাদাম তেল, অপশান বি সরিষার তেল, অপশান সি সূর্যমুখী তেল, নাকি option D tea tree oil? সঠিক উত্তরটি হবে option D tea tree oil. রাত্রে খাবার খাওয়ার কতক্ষণ পরে ঘুমানো স্বাস্থ্যের জন্য সবথেকে ভালো? অপশান এ 3 ঘন্টা, option B 30 minute, option C 2 ঘন্টা, নাকি অপশান ডি 15 মিনিট? সঠিক উত্তরটি হবে অপশান এ 3 ঘন্টা। চায়ের মধ্যে কোন মশলা দিয়ে খেলে গলা ব্যথা মুহূর্তেই কমে যায়? অপশান এ এলাচ, অপশান বি লবঙ্গ, অপশান সি আদা, নাকি অপশান ডি দারচিনি?
সঠিক উত্তরটি হবে এখানে দুটি, লবঙ্গ এবং আদা। শরীরে কোন হরমোনের অভাব হলে মানুষ খাটো বা বেঁটে হয়? Option A insulin hormone, option B adrenaline, option C thyroid hormone, নাকি অপশন ডি গ্রোথ হরমোন। সঠিক উত্তরটি হবে অপশন ডি গ্রোথ হরমোন। কোন ফল বেশি পরিমাণে খেলে মানুষের কিডনি নষ্ট হয়ে যায়? অপশন এ নাশপাতি, অপশন বি পাকা কলা, অপশন সি অ্যাভোকাডো, নাকি অপশন ডি কামরাঙা। সঠিক উত্তরটি হবে অপশন ডি কামরাঙা। মোরগ কোন দেশের জাতীয় পাখি? Option A France, option B Brazil, option C Belgium, নাকি অপশন ডি তাইওয়ান। সঠিক উত্তরটি হবে অপশন এ ফ্রান্স। সকালে কোন খাবার খাওয়া অভ্যাস করলে শরীরে বড় কোনো রোগ হবে না? অপশন এ মিষ্টি দই, অপশন বি কাঁচা রসুন, অপশন সি কালো জিরা, নাকি অপশন ডি আমন্ড বাদাম। সঠিক উত্তরটি হবে অপশন ডি আমন্ড বাদাম। অতিরিক্ত কোন খাবার খেলে চোখের মারাত্মক ক্ষতি হয়? অপশন এ ঠান্ডা পানীয়, option B chocolate, option C fast food, নাকি অপশন ডি সবগুলোই। সঠিক উত্তরটি হবে অপশন ডি সবগুলোই। ঘুম কম হলে শরীরে কোন কোন রোগ বাসা বাঁধে? Option A brain damage, option B হৃদরোগ, অপশন সি ডায়াবেটিস, নাকি অপশন ডি সবগুলোই। সঠিক উত্তরটি হবে অপশন ডি সবগুলোই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।